অনলাইন তথ্য সেবার পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় স্মার্ট ভূমি সেবার নতুন ভার্সনের DCR এবং খারিজ খতিয়ানে কি কি পরিবর্তন এসেছে সেই বিষয় নিয়ে। আমরা যখন ক্রোমে বা গুগলে গিয়ে land dot gov dot B D লিখে সার্চ দিই, দেবার পর যখন তথ্য বাতায়ন চলে যাই, সেখানে যাবার পর সেখানে ভোটার আইডি নাম্বার দিয়ে, সচল একটা মোবাইল দিয়ে, জন্ম তারিখ দিয়ে প্রথমত একটা নাগরিক নিবন্ধন করে নিতে হয়। সেই নাগরিক নিবন্ধন করার পর যখন আমরা সেই DCR কপিতে যাওয়ার জন্য ভূমি সেবার সেই ভূমি সংক্রান্ত সেবাগুলো দেখতে পাই, দেখার পর সেখানে থেকে যখন মিউটেশনে আছে লেখা আছে, সেই লেখাতে যখন আমরা ক্লিক করি, সেই মিউটেশনে ক্লিক করার পরে আবেদনের সর্বশেষ অবস্থা, সেই আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন লেখা আছে, সেখানে বিভাগ এবং সেই সাথে আবেদন নাম্বার দিয়ে যখন পরবর্তী ধাপে যাওয়া যায়, যাবার পর সেখানে জাতীয় পরিচয়পত্রের জায়গাতে ফোন নাম্বার এবং যোগফল বসিয়ে যখন আবার ফের খুঁজুন লেখুন ক্লিক করা হয়, তারপর আবার মোবাইল নাম্বার এবং যোগফল লিখতে হয়। লেখার পর যখন DCR কপিতে যাওয়া হয় তখন দেখা যায় বাংলাদেশের যে DCR কপি, সেই বাংলাদেশের DCR কপিতে আপনার বাংলাদেশের একটা মানচিত্রের জলছাপ দেওয়া আছে, মানচিত্রের জলছাপ দেওয়া আছে, আর সেই জলছাপের মধ্যে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এমনকি সেই সাথে খতিয়ান কপিতে প্রত্যেকটা পেজে প্রত্যেকটা পেজে বাংলাদেশের মানচিত্রের জলছাপ দেওয়া আছে। সেই সাথে DCR কপিতে এবং খারিজ খতিয়ানে কিউআর কোড সম্বলিত কিউআর কোড দেওয়া হয়েছে, সেটা স্ক্যান করা যায়। সেই সাথে আরও যা পরিবর্তনগুলো এসেছে সেটা DCR কপিতে এবং খারিজ খতিয়ানে উভয় কপিতেই যার যার যে ভূমি অফিস আছে, উপজেলা ভূমি অফিস, সেই উপজেলা ভূমি অফিসের গোল সিলমোহর দেওয়া আছে। সেখানে খারিজ খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার অটোমেটিক চলে আসে। সেই সাথে উপরে নামজারি আবেদন নাম্বার লেখা আছে, সেখানে খতিয়ান পরিচিতি নাম্বার লেখা আছে, সেখানে মিউটেশনের মামলা নাম্বার সেগুলো লেখা আছে। এরকমভাবে স্মার্ট ভূমি সেবার দ্বিতীয় ভার্সনে এসে DCR কপিতে এবং খারিজ খতিয়ানে এরকম পরিবর্তন আনা হয়েছে। তবে এই ছিল আজকের আলোচনার বিষয়। এই বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।